আজকে আমরা একটা জিনিস দেখাই আপনারা রে, কত কিলো বলছেন?
আঠাইশশো।
আঠাইশশো কিলো আর নয়শো কিলো। নয়শো কিলো স্পেশাল ভাই, খুবই গরম একটা কালেকশন। এইটা হচ্ছে পঁচিশের লাস্টে মনোটনের লাস্ট যে গ্রাফিক্স ডিজাইনটা আছিল এই ডিজাইনটা, ঠিক আছে? আপনারা যারা শোরুম থেকে নিতে চান, ভাই শোরুমে কত?
শোরুমে এক লাখ ছয়, দুই লাখ ছয় ছয় হাজার।
দুই দুই লক্ষ ছয়, দুই লক্ষ ছয়, ঠিক আছে? শোরুমে দুই লক্ষ ছয়, নিউ গ্রাফিক্সের মনোটন, ঠিক আছে? নিউ গ্রাফিক্সের মনোটন মাত্র এক মাস হয়েছে এবং নয়শো কিলোমিটার চলছে গাড়িটা, ঠিক আছে?
মাত্র এক মাস হয়েছে কিনার,
আবার দেখেন, আবার এখানে কিন্তু মাঠগাট লাগানো, ঠিক আছে?
ডেকোরেশন করা, বাম্পার লাগানো, ডেকোরেশন করা।
মাঠগাট ডেকোরেশন লাগানো। ভাই আর কোনো কিছু ডেকোরেশন এক্সট্রা থাকলে বলে দিবেন। নয়শো কিলো চলছে গাড়িটা। ভাই আমরা শুরু করতেছি শুভেচ্ছা মোটরসের কালেকশন। যে যারা নতুন ভিডিও দেখবেন তাদের জন্য দেখেন প্রচুর কালেকশন রয়েছে। আমরা যতটুকু সম্ভব আজকের ভিডিওতে আপনাদের কিছু কালেকশন দেখবো যেগুলো হচ্ছে খুব আপডেট আসছে আর কি। ফয়সল ভাই অ্যাড্রেসটা সবার উদ্দেশ্যে বলেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, আমি ভিউয়ারদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে প্রথমে সবাইকে আমার শুভেচ্ছা মোটরসের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার জকিগঞ্জ রোড, কদমতলি, কদমতলি আপনার নয়াপুলের যে বান্ধ আছে, বান্ধ ছাড়িয়া ইয়া বান্ধ ছাড়িয়া ইয়া জকিগঞ্জ রোডে গেলে, পাসপোর্ট অফিস গেলে একটু সামনে আগাইলে আপনি কদমতলি তিনতলা মসজিদ পাইবা, জকিগঞ্জ রোডের সাথে অবস্থিত।
জি
আর ঠিক হাতের বাম পাশে আমাদের শুভেচ্ছা মোটরস।
শুভেচ্ছা মোটরস।
আপনারা লোকেশন পেতে সমস্যা হলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা অবশ্যই আমাদেরকে কল করবেন।
আর শুভেচ্ছা মোটরসের একটা পেজ আছে খুব সুন্দর।
আর শুভেচ্ছা মোটরসের একটা শুভেচ্ছা মোটরস বাংলায় লেখা একটা পেজ আছে, আপনারা এই পেজে ফলো দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আপনারা নতুন নতুন আপডেট কালেকশনগুলা পেজে দেখতে পাবেন।
ওকে, আমরা প্রথমে শুরু করব মনোটন দিয়ে। মনোটনটা যেহেতু একবারে নতুন এবং এফআইএবিএসটা নতুন আসছে, এই দুইটা দিয়ে আগে শুরু করব। ওকে, মনোটন পঁচিশ মডেল, নিউ গ্রাফিক্স, ঠিক আছে? নয়শো কিলো চলা।
মাত্র মাত্র এক মাস বয়স, এক মাস বয়স, অনলি নয়শো কিলো রানিং, নয়শো কিলো রানিং, এখনো তিল পরিমাণ কোনো স্পট নাই ইনশাল্লাহ, বুঝছেন নি?
জি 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 জি
তিল পরিমাণ কোনো স্পট নাই, ফুল ডেকোরেশন করা পর্যন্ত। ওই যে বাজার ব্যাগের হ্যান্ড করা যেটা থাকে আওটাও লাগানো আছে, হ্যান্ড লক যেটা থাকে বাজার ব্যাগ ব্যাগের,
ওকে, এগুলো আফটার মার্কেট লাগানো, ঠিক আছে? এগুলো আফটার মার্কেট।
হ্যাঁ এগুলা এ টু জেড লাগানো আছে। তো আমরা শর্ট করবো, সময় কম আমরা,
ফয়সল ভাই দুই লক্ষ ছয় হাজার টাকা শোরুমে,
হ্যাঁ এটা আমরা খুব শর্ট করবো। এটার প্রাইস হচ্ছে আমরা মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, মাত্র নয়শো কিলোমিটার রানিং। আর এখানে আমরা ডিসকাউন্ট দিব আরও তিন হাজার টাকা, এক লক্ষ বিরানব্বই হাজার টাকা দিলে ধরুন আপনারা নিউ চোদ্দ হাজার টাকার মতো কম পাচ্ছেন,
তাইলে বিরানব্বই, চোদ্দ পনেরো হাজার টাকা কম পাচ্ছেন, ঠিক আছে? বর্তমানে কিন্তু এই গাড়িতে আপনারা চোদ্দ পনেরো হাজার টাকা ডিসকাউন্ট পাবেন না, একদম
একদম নিউ। আর আমরা সময় কম, আমরা খুব শর্টে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব।
ওকে ওকে, নেক্সট নেক্সট গাড়ি এফআইবিএস।
আচ্ছা, সেকেন্ড নেক্সট কালেকশন হচ্ছে Suzuki Gixxer F I A B S Rincon দুই হাজার চব্বিশ, দুই হাজার চব্বিশ মডেল, দেখেন মাত্র আঠাইশশো কিলো রানিং, মাত্র আঠাইশশো কিলো রানিং, দুই বছরের নাম্বার করা আছে।
আচ্ছা, আঠাইশো কিলো। ওকে,
এটারও আমরা F I A B S, এটা দুই বছরের নাম্বার করা, মাত্র আঠাইশশো কিলোমিটার রানিং।
দুই বছরের নাম্বারও করা,
হ্যাঁ হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন। যাই হোক, আমরা যেহেতু শর্ট সময়, এটার প্রাইস হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দুই লক্ষ ষাট একবারে, দুই লক্ষ ষাট কাগজ সহ।
একবারে বলছেন এটা দুই লক্ষ ষাট, ঠিক আছে। আর নতুন কি কি আসছে?
আর নতুন এই যে ভার্সন টু এইট, হ্যাঁ ভার্সন টু, এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল,
ভার্সন টু দুইটা দেখতেছি, উনিশ মডেল, কাগজপত্র
কাগজপত্র দশ বছরের নাম্বার করা, উনিশ থেকে উনত্রিশ পর্যন্ত। আর এটার প্রাইস হচ্ছে, আমার শোনো ভাই, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ সাতাত্তর হাজার টাকা ফিক্সড।
না না না,
আমরা এক লক্ষ তেহত্তর হাজার টাকা হইলে দশ বছরের নাম্বার সেটা নিতে পারবেন।
ওকে।
টায়ার নতুন দেখাইন, দুইটা টায়ার একদম নতুন, পিছনেরটাও দেখাইন একটা মানে
আচ্ছা টায়ারটা একটু দেখাই দিই। ওকে, আচ্ছা পিছনের টায়ারটা একটু দেখাই দিই আপনাদেরকে।
আপনাদের দুইটা টায়ার একদম নতুন লাগানো।
ওকে ওকে,
এটার প্রাইস হচ্ছে লাস্ট এক লক্ষ তেহত্তর হাজার টাকা।
আচ্ছা এটা এক লক্ষ তেহাত্তর।
হ্যাঁ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব আছে। আর একটা আছে যে দুই হাজার তেইশের মডেল, দুই হাজার তেইশের মডেল, এটা হচ্ছে ষোলো হাজার কিলোমিটার রানিং, দুই বছরের নাম্বার করা,
আচ্ছা তেইশ মডেল। জি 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 বলেন আপনি।
দুই বছরের নাম্বার করা। এটার প্রাইস হচ্ছে লাস্ট এক লক্ষ নব্বই হাজার টাকা, লাস্ট এক লক্ষ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই লাস্টে।
এটা সেল হয়ে গেছে।
আচ্ছা এটা সেল, এটাও সেল, এটা লাস্ট।
জি না, এটা আছে, এটা হচ্ছে Yamaha F Z S, F Z S version three, দুই হাজার তেইশের মডেল, অনলি সাত হাজার কিলোমিটার রানিং, একটা স্পট নাই গাড়িতে।
জি জি
এগুলো ওই যে রানিং দেওয়া, একটু ঝাপসা দেখার গাড়িটা, তো এটার কন্টেস্ট অবস্থায় আছে, সাত হাজার কিলোমিটার রানিং।
ওকে, কাগজ দামটা
লাস্ট এটা হচ্ছে ফিক্সড একবারে দুই লক্ষ পাঁচ হাজার টাকা, দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার। আচ্ছা এইদিকে হচ্ছে
তারপর হচ্ছে এটাও নিউ কালেকশন, Suzuki Gixxer F I D ডিক্স এফ I আর কি, এফ I ডিক্স, সুজুকি জিক্সার এফ I ডিক্স চব্বিশ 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 জি।
এটা, ওকে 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 চব্বিশ। ওকে ওকে র্যাঙ্কন দেখতে পাচ্ছি আমরা
এটাও রানিং, এটাও রানিং হচ্ছে, এটাও রানিং হচ্ছে আপনার তেরো হাজার কিলো, তেরো হাজার কিলো জি।
তেরো হাজার। দামটা বলে দেন।
দামটা হচ্ছে লাস্ট দুই লক্ষ বিশ হাজার টাকা।
লাস্ট দুই লক্ষ বিশ হাজার,
তারপরে ওই দুই লক্ষ আঠারো হাজার টাকা দিয়ে দিলাম দাম, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট।
দুই লক্ষ আঠারো হাজার। বা এইখানে আরো কিছু এক্সেপশনাল কালেকশন আমি বলে দিই যেগুলো আসলে প্রয়োজন। মনোটন কত মডেল এটা?
মনোটন দুই হাজার তেইশ অন টেস্ট, তেরো হাজার কিলোমিটার রানিং,
তেইশ মডেল অন টেস্ট। আচ্ছা এগারো হাজার কিলোমিটার রানিং, তেরো হাজার কিলোমিটার রানিং, ঠিক আছে।
তেরো হাজার তেরো হাজার অন টেস্ট।
তেইশ মডেল তেরো হাজার চলা অন টেস্ট। আমরা দাম কত পাচ্ছি?
যান এটা এক লক্ষ আটষট্টি হাজার টাকা লাস্ট, লাস্ট জি।
এক লক্ষ আটষট্টি হাজার, ঠিক আছে। সত্তর না আটষট্টি দিচ্ছেন। Okay, N one sixty, N two fifty,
R N one two fifty, N two fifty দুই হাজার চব্বিশ মডেল, দশ হাজার কিলোমিটার রানিং, দশ হাজার কিলোমিটার রানিং। এটা দশ বছরের নাম্বার করা, এফআই ডবল এবিএস, দশ বছরের চৌত্রিশ সাল পর্যন্ত পেপার আপডেট, সিলেট মেট্রো জি।
দশ বছরের কাগজ করা বাই সিলেট মেট্রো কাগজ। ওকে, দাম দামটা
ফার্স্ট মালিক সব আছে, আড়াইশো সিসি, একবারে জিপে লাগানো ড্রাইভ করা যায় জিপের মতো। এটার প্রাইস হচ্ছে আপনার দুই লক্ষ নব্বই হাজার টাকা। তো এটাতে আমরা আজকে বিশাল একটা ডিসকাউন্ট দেবো, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
কত কত আসবে দাম? দুই লক্ষ পঁচাত্তর। এছাড়াও আছে পালসার, এছাড়াও পালসার দেখেন একটা দুইটা,
আচ্ছা, পালসার আছে, পালসার আছে দুই হাজার বিশের মডেল অন টেস্ট, দুই হাজার বিশের মডেল অন টেস্ট অবস্থায় আছে।
এটা
এটা লাস্ট প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এটা
এটা দুই হাজার আঠারো মডেল, উনিশে কিনা, উনিশ থেকে উনত্রিশ পর্যন্ত দশ বছর নাম্বার, উনিশ থেকে উনত্রিশ পর্যন্ত দশ বছর নাম্বার, ফিক্সড প্রাইস হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা, লাস্ট এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
জি জি এক লক্ষ বত্রিশ। ইগনিটর দেখেন দুইটা আছে, দুইটা ইগনিটর।
ইগনিটর, ইগনিটর হচ্ছে এক্সটেক আপডেট, যে ডিজিটাল মিটার হলো একটা, এটা ব্যাংক চালান করা। এটার প্রাইস হচ্ছে আপনার দুই বছরের ব্যাংক চালান, যিনি কিনবেন উনি ফাইল ট্রান্সফার করে ফাইল জমা দিবেন।
ওকে ওকে ওকে
এটার দাম হচ্ছে লাস্ট এক লক্ষ বাইশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা লাস্ট প্রাইস, আরও তিন হাজার ডিসকাউন্ট, এক লক্ষ বাইশ হাজার টাকা।
<laughs> ওকে,
আর এটা হচ্ছে ইগনিটর দুই হাজার একুশের মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র দুই বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মাত্র মাত্র চোদ্দ হাজার কিলো রানিং।
দুই বছর। লাস্ট কত?
এটার লাস্ট প্রাইস এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার। ডিসকভার আছে সামনে আরো দুইটা।
ডিসকভার আছে দুইটা, ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ দুই হাজার হান্ড্রেড টেন সিসি দুই হাজার বাইশ, লাস্ট প্রাইস এক লক্ষ পাঁচ হাজার টাকা, অনটেস্ট অবস্থায় আছে।
আচ্ছা জি, এক পাঁচ। আর পাশেরটা?
পাশেরটা হচ্ছে টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভ দুই হাজার বাইশের মডেল, অনটেস্ট অবস্থায় আছে।
আচ্ছা বাইশ মডেল অন টেস্ট,
এটারও লাস্ট প্রাইস এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো।
জি,
ওকে, আমাদের এই পাশে পালসারটা কত মডেল ভাই?
পালসার এবিএস চব্বিশ মডেল, সিঙ্গেল ডিস্ক এবিএস, single disc A B S Pulsar, পাঁচ হাজার কিলোমিটার রানিং, অনটেস্ট অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা, single disc ABS.
তো অনটেস্ট অবস্থায় আছে, super fresh condition, single disc A B S, দুই হাজার চব্বিশ মডেল, মাত্র পাঁচ হাজার কিলোমিটার রানিং।
জি জি জি,
তো এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা, দেন সাত হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ আটাত্তর হাজার টাকা দিলে আপনারা এবিএস সিঙ্গেল ডিস্ক চব্বিশ মডেল পালসারটা নিতে পারবা।
এক লক্ষ পঁচাশি। ওকে, আর বাইরে বাইরে কি কি আছে দেখাই দেই।
আচ্ছা, তারপর হচ্ছে
বাইরে আছে এটা সেলিগেস ব্লু কালার।
বাইরে এটা সেল হয়ে গেছে। জি,
ওকে, আর এইটা হচ্ছে আপনার ইগনিটর।
এটা হচ্ছে এক্সটেক আর একটা গাড়ি, একবারে সুপার ফ্রেশ, দুই বছরের নাম্বার করা, চব্বিশ মডেল।
ওকে,
এটা এটা ছিল তেইশ মডেল, এটা চব্বিশ মডেল, নয় হাজার কিলোমিটার রানিং, নয় হাজার কিলোমিটার রানিং।
এটা চব্বিশ,
তো এটার আমরা প্রাইস চাচ্ছি এক লক্ষ ত্রিশ হাজার টাকা, এক লক্ষ ত্রিশ হাজার টাকা লাস্ট আমরা একবারে ফিক্সড পঁচিশ হাজার টাকা হইলে সেল করলাম, মাত্র নয় হাজার কিলোমিটার রানিং, চব্বিশ মডেল।
একত্রিশ, পঁচিশ হাজার। ওকে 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 ওকে, আর এইটা
আচ্ছা, এটা হচ্ছে হ্যাঁ টিভিএস ফোর বি দুই হাজার বিশের মডেল, দেখেন একটা দাগ নেই,
ফোর বি, খুবই সুন্দর, খুবই সুন্দর গাড়িটা ভাই।
দেখেন
ব্যাংক চালান দেয়া দুই বছরের।
ব্যাংক চালান দেওয়া দুই বছর,
ওকে, আমরা সামনের টায়ারটা একটু দেখাই দিই ভাই। মডেলটা কি বলছেন?
মডেল হচ্ছে বিশ।
ওকে, দামটা একটু বলে দেন।
এটা ব্যাংক চালান দেওয়া যিনি নিবেন ওনার নামে নাম্বার করতে পারবেন। গাড়িও চলছে কম, মাত্র তেইশ হাজার কিলোমিটার রানিং।
ওকে ওকে,
আর এটার প্রাইস হচ্ছে লাস্ট প্রাইস এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
জি জি, এক বত্রিশ।
আর আর তো আর বলার কিছু নেই, এটা তো আর আপনার কাছে আছে। আর এটা সেল হয়ে গেছে।
এইটা সেল হয়ে গেছে।
জি
আর অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
আচ্ছা, তো আমি আমি আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে কথা একটাই, আপনারা সিলেটের দক্ষিণ সুরমা অত্যন্ত সুপরিচিত এলাকা, দক্ষিণ সুরমা কদমতলী, আপনারা আমরা শুদ্ধ ভাষা বললে বলি ওভারব্রিজ, আর আমরা সবাই আঞ্চলিক ভাষা বলি সিলেটের বান, নয়াপুলের বান, নয়াপুলের বান্দের মুখ।
ওভারব্রিজ, বান্দের বান্দের মুখ।
বান্দের মুখ থেকে যদি আপনি পাসপোর্ট অফিস যান কিংবা গোলাপগঞ্জ হেতিমগঞ্জ যান, তাইলে বান্দের মুখ থেকে একটু সামনে আগাইলেই হাতের ডাইন পাশে পাবেন ঐতিহ্যবাহী কদমতলী কেন্দ্রীয় জামে মসজিদ, অর্থাৎ তিনতলা মসজিদ। আর ঠিক হাতের বাম পাশে আমাদের শুভেচ্ছা মোটরস। আপনারা অবশ্যই খুব সহজে লোকেশন পাবেন যদি আমার কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনে থাকেন।
জি
তারপরে হচ্ছে আপনারা স্ক্রিনে দিয়ে আমাদের নাম্বার থাকবে, যদি আপনারা পেতে লোকেশন পেতে কোনো প্রবলেম হয় আমরা আপনারা আপনারা কল দিবেন, আমরা আপনাদেরকে লোকেশন দিয়ে শুভেচ্ছা মোটরসে নিয়ে আসবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।